ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর এবং নেত্রকোনা জেলার পার্বত্য অঞ্চলে বসবাস করেন গারো সম্প্রদায়ের অসংখ্য মানুষ। গারোদের জীবনযাপন, ইতিহাস, সংস্কৃতি সচল থাকা সত্ত্বেও সমাজের মূলধারার বাইরে থাকায় তারা আজও অবহেলিত এবং সুবিধাবঞ্চিত। এখানে আমরা জানি যে হাতি এখানেও আসে, এখানে কি আসলে হাতি আসে?
এই যে পাড়া, এই যে এই যে এই যে আসে তো।
Na·song baksani diba monariba.
জামালপুর জেলার উত্তরের সীমান্তে বকশীগঞ্জ উপজেলার ভারত বাংলাদেশের সীমানায় গারো পাহাড়ে বসবাস করেন অসংখ্য গারো সম্প্রদায়ের মানুষ।
কষ্ট না কষ্ট করি তো ফসল ফলান লাগে। পাহাড়ে জন্মগ্রহণ করলে কষ্টই, সবকিছু কষ্ট মেনে চলা লাগে।
জামালপুর জেলার সর্ব উত্তরের বকশীগঞ্জ উপজেলার এই পাহাড়ি জনপদ দীঘালাকোনা গ্রাম। আধুনিক সভ্যতা থেকে এখানকার মানুষ অনেকটাই বিচ্ছিন্ন, তবে তাদের রয়েছে নিজস্ব ইতিহাস, সংস্কৃতি আর নিজস্ব ভাষা। ধারণা করা যায় এই জনপদের গারোরা মূলত তিবেট ও বার্মা গোষ্ঠী থেকে এসেছেন। প্রাচীনকালে গারোরা চীন ভারতের সীমান্ত থেকে অভিবাসন করে ভারতের মেঘালয় ও বাংলাদেশের উত্তরাঞ্চলে পাহাড়ি জনপদে বসবাস শুরু করেন। এই মুহূর্তে আমি কিন্তু ইন্ডিয়াতে আছি, আমার কাছে কোনো পাসপোর্ট কিংবা ভিসা নেই।
আর প্রধান উৎসবকে বলা যে বড়দিন আছে, ইস্টার সানডে, আবার ওয়ান গালা আছে।
এই জনপদের গারোরা নিজেদেরকে আচিক মন্ডা নামে পরিচয় দেয়, যার অর্থ হচ্ছে পর্বতের মানুষ। গারো আদিবাসীদের প্রাচীন ধর্ম ছিল সাংসারিক, যা প্রকৃতি পূজার উপর ভিত্তি করে। বর্তমান অনেক গারো খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেও সাংসারিক ধর্ম ও উৎসব অনেক অঞ্চলে এখনো প্রচলিত রয়েছে। সমতল ভূমি থেকে প্রায় একশো ফুট উপরে এখানকার মানুষের বসবাস।
আজকে বনে আইছি, বাড়িতে রান্না করা খুঁড়ি নাই।
গারো সমাজের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো মাতৃতান্ত্রিক পরিবার ব্যবস্থা। পারিবারিক সম্পত্তির মালিক হয় নারীরা এবং সংসারের নেতৃত্ব থাকে নারীদের হাতে, যা দক্ষিণ এশিয়ার অনেক জাতির তুলনায় একটি ভিন্ন দৃষ্টান্ত। দুর্গম পাহাড়ি অঞ্চলে বসবাস করার কারণে গারোরা অনেকেই প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত। স্কুল ও চিকিৎসা কেন্দ্রের অভাব এবং ভাষাগত প্রতিবন্ধকতা তাদেরকে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করেছে। আপনারা অনেকেই জানেন যে পাহাড়ি বেগুন নামে একটা বেগুন আছে। এটাই হচ্ছে সেই পাহাড়ি বেগুনের চাষ, যা শুধু হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ টিলায় চাষ করা হয়। কৃষি নির্ভর এই জনপদের মানুষ ধান, আদা, হলুদ, সরিষা ইত্যাদি জুম চাষের মাধ্যমে তাদের জীবন জীবিকা নির্ভর করে থাকে।
এটা মূলত এই জায়গাগুলো থেকে হাতি আসে। এটা হচ্ছে মূলত হাতির একটা রাস্তা।
এই জনপদের গারোদের সবচেয়ে বড় দুঃখ হলো নিজেদের বসতভিটা ও জমির উপর অধিকার হারানো। স্থানীয় বন বিভাগ ও প্রভাবশালী ভূমিদস্যুরা নানান ছল চাতুরিতে তাদের জমির উপর জোরপূর্বক দখলদারিত্ব দেখাচ্ছেন। ফলে অনেক গারোরা তাদের নিজস্ব জন্মভূমিতে আজ